ফোনটাও করে না, আমি ফোন করি ফোনটাও ধরে না, দুদিন ধরে কোনো দেখাও করে না। আজকে যা বা বলেছে দেখা করতে, এখন আসার সময় হয়নি। ভালো লাগে না, আসলে আমি কথাই বলবো না আজকে। দেখো, দেখেও দেখে না আমাকে।
ভালো আছো?
বাহ, মাঠ থেকে এনে ফুলগুলো হাতে দিয়েই ভালো আছো।
ফুলটা ভালো লাগছে না? কত সুন্দর ফুল।
তোমাকে দুদিন ধরে ফোন করছি, ফোনটাও তুলছো না, তুমি আমার সঙ্গে দেখাও করছো না।
আমি খুব বিজি ছিলাম।
তা সেটা তো একবার জানানো দরকার ছিল তোমাকে, বলো।
আরে টাইম পাইনি তোমাকে ফোন করার। আমার আমি কত আমার বোঝো না, চারিদিকে আমার ব্যবসা, চারিদিকে আমার হেডেক লাগাতে হয়।
আমি আবার সামনের সপ্তাহে আমার জ্যাঠা বাড়ি চলে যাচ্ছি কলকাতায়, ওই জন্য তোমাকে আমি দেখা করার জন্য বললাম।
ঠিক আছে, বলো কি বলবে বলো।
কি বলবো, কথা বলবো, কারণ খুব তাড়া তোমার বাড়ি যাওয়ার।
না না না, বলো বলো বলো।
আমি তো সামনের সপ্তাহে আমার জ্যাঠা বাড়ি চলে যাচ্ছি, আমার দিদি ডেকেছে দিদির কাছে, বুঝেছো?
কয়দিনের জন্য যাবো?
হয়তো 15 দিনের জন্য।
ঠিক আছে, ফোন করবো আমি।
সামনের সপ্তাহে ফোনটা করলে একটু ফোনটা ধরো,
ঠিক আছে।
ঠিক আছে? ফোনটা কি ঘাটবে? আমি তোমাকে ডেকেছি কথা বলার জন্য।
আরে রমা নাকি? রমা, আরে মালটা কে রে?
হ্যাঁ বল।
সব বকাটে ছেলেদের সাথে তুমি মেশো নাকি? হ্যাঁ, কে ছেলেটা?
আরে শোনো, ও কে হয়?
একদম লাতখোর টাইপের।
এ রমা কি বলছে?
এই ও যা বলছে, তুই যা তো এখান থেকে এখন যা। আর ওই মালটাল কি বলছিস রে, মালটাল?
তোর তো আমার তোর সঙ্গে এত সুন্দর কথা আছে, মালটা তোর জানিস তো তুই আমি কেমন কথা বলি সবার সঙ্গে, তুই জানিস তো।
ঠিক আছে, আমার সঙ্গে এইভাবে এখন বলিস না, ঠিক আছে? তুই যা, তোর সঙ্গে আমি পরে কথা বলবো।
ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি, ঠিক আছে রাখ, আমি যাচ্ছি।
ঠিক আছে, তুই যা।
সব লাতখোরদের সাথে পরিচয়।
আরে তুমি রেগে যেও না, তোমার তো মনে হচ্ছে খুব তাড়া, আবার চলে যাবে তুমি এক্ষুনি।
না না না, বলো বলো কি বলো, তারা না বলো না।
চলো দিকে
আরে রমা, তোকে একটা কথা বলবো ভাবছিলাম, বললো কি বলবো, তুই যে ওই মালটার সঙ্গে করছিস, মালটা কিন্তু খুব একটা ভালো না কিন্তু।
বল। এই শোন, তোকে অত ভাবতে হবে না কে ভালো না ভালো, তোর থেকে অনেক ভালো, ঠিক আছে? আর আমার ব্যাপারে তুই বেশি কথা বলবি না,
দেখেছিস তো, তোর ভালোবাসি তার জন্য আমাকে এইভাবে কথা বলিস তুই।
তোকে অত ভালোবাসতে হবে না, যা তুই যা এখান থেকে,
ঠিক আছে, এই জন্য এর জন্য কাউকে ভালোবাসতে নেই, ভালোবাসে নিজের মন থেকে ভালোবাসে তো, ওই জন্য ভালোবাসতে নেই।
যা যা যা।
ভালো কথা বললে খারাপ দরকার। ঠিক আছে, যা ও যা ও বুঝবে কোনো।
আরে সেই মালটা না, আর রমা স্যার দেখা করতে আসছে। চলো আমার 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 একটা আমার চোখ কি ঢুকেছে রমা?
দেখি,
দেখ।
মা, কেন মা, কি করছো তুমি?
শোনো না কি হয়েছে।
যা সময় তোমার বলতে হবে না, যা বোঝার আমি বুঝে নিচ্ছি, ঠিক আছে? আর আজ থেকে তুমি আমাকে ফোন করবো না।
আরে রণ, তুমি ভুল ভাবছো।
তুমি আমার কাছ থেকে মানে তোমার এই নাম্বার আমি ব্ল্যাক লিস্টে করে রাখলাম, তুমি আর কোনো দ্বিতীয় দিন আর কোনোদিন ফোন করবে না, আর কোনোদিন ফোন করবে না দ্বিতীয় দিন।
আরে রণ শোনো, আমার কথাটা শুনে যাও। আরে শুনবে তো আমার কথাটা, তুমি ভুল বুঝছো। আরে শুনবে তো।
ঠিক আছে ঠিকই আছে, এই প্ল্যানটাই এখন ঠিক আছে। এইটা মনে হচ্ছে আমার সব থেকে ভালো কাজ হবে। যাক ভালো হয়েছে, দেখা যাক। এই হচ্ছে আমার হচ্ছে কাজ একটা হবেই হবে, হতেই হবে আমার কাজটা।
কি গো,
কি হয়েছে?
আরে কোথায় গেলে?
কি হয়েছে গো?
আরে এক কাপ চা করে নিয়ে আসো।
চা?
হ্যাঁ তাড়াতাড়ি আসো, কথা হবে তোমার সাথে।
আবার কি কথা?
আর চাটা নিয়ে আসো, তারপর বলছি।
এই তো কথা, আমরা একসাথে বসে কথা বললাম, আবার কি কথা তোমার?
চাটা নিয়ে আসো না।
আমাদের বিয়ে হয়েছে 1 বছর হয়ে গেছে, তাও তোমার জন্য এই মাখামাখি কমে না মোটে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি চা নিয়ে আসো, অনেক কথা হবে তোমার সাথে।
নাও তো ধরো। কি হয়েছে বলো দেখি, একটু সরে বসো, সরে বসো।
বসো।
কি হয়েছে বলো তো দেখি কি?
শোনো, আমাদের তো এক বছর হয় বিয়ে হলো, তা এখন বন্ধু বান্ধব সবাই বলছে একটু বিবাহবার্ষিক করতে হবে, তোরা একটু খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ তো
আমাদের বিবাহবার্ষিকটা তো চলে আসলো, পরশু দিন বিবাহবার্ষিক।
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে? এইসব উল্টো পাল্টা টাকা পয়সা খরচা করে কোনো লাভ আছে?
আরে সবাই বলছে কি আছে, সব তো বন্ধু বান্ধব করছে। আসো না, আমার অফিস করলে তোমার 70-80 জন হবে।
70-80 জন?
হ্যাঁ তুমি একটু লিস্ট করো তো, দেখো কত টাকা খরচা হতে পারে।
কি যে করো না তুমি, এতগুলো লোকের কোনো দরকারই নেই, বেশি বেশি একদম।
আমার তো ধরো ফ্যামিলি নিয়ে 70-75 জন লোক হবে দেখো।
75।
এবার তোমার কোনো বান্ধবী বা তোমার
শোনো, আমার বাপের বাড়ি তুমি তো জানো 1 বছর হয়ে গেল, এখনো আমাদের মানেনি। আমরা নিজেরা বিয়ে করেছি বলে বাপের বাড়ি থেকে তো মানেনি, তুমি তো জানো ভালো করে। হ্যাঁ, তবে আমার কাকার মেয়ে আছে একটা, বুঝেছো? কাকার মেয়ে মানে আমার বোন, কিন্তু আমরা বান্ধবীর মতনই সারা জীবন ছোটবেলা থেকে আমরা বান্ধবীর মতনই মিশেছি। তো ওকে বললে ও চলে আসবে, ওর সাথে তো মাঝে মাঝেই আমার ফোনে কথা হয়, বুঝেছো? তো ওর নাম হচ্ছে রমা।
রমা,
চমকে উঠলে রমা নামটা শুনে, কি ব্যাপার বলো তো?
না সেরকম ব্যাপার না,
রমা বলে কেউ আবার ছিল নাকি তোমার লাইফে?
না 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 সেরকম কোনো ব্যাপার না।
মনে হলো জানা।
তাহলে তুমি তোমার কত লোক হচ্ছে তুমি দেখো, আর খরচাটা হিসাব করো। বলছি কি খাওয়া দাওয়া কি আইটেম করবো?
আমি জানি না, আমার এসব কোনো আইডিয়া নেই, তুমি যা।
চিকেন বা মটন কি বলো না, তোমার কাছে একটা আইডিয়া নিচ্ছি, আমার তো একটা আইডিয়া, আমার তো একটা আইডিয়া আছেই, তোমার কাছে একটা আমি পরামর্শ নেবো না তোমার কাছে?
মটন করবে?
মটন করো, মটন।
মটন ঠিক আছে, মটনই করো। ডাল মাটন, ডালের সাথে একটা বেগুনি, বুঝেছো? আর হচ্ছে তোমার রাইস করো, জিরা রাইসটা করো, সব থেকে ভালো হবে না?
হুম।
হ্যাঁ
আর দেখো না কত টাকা কি খরচা হতে পারে, দেখো একটা আইডিয়া করো।
সত্যি এটা ফালতু, এইসব খরচা করার কোনো মানেই হয় না।
আরে হোক না, কি হবে, একটা আনন্দ ফুর্তি করে সবাই আসবে, খাওয়া দাওয়া করবে, আর আমাদেরও এক বছর হয়ে গেল।
খরচা আছে, তাও মিনিমাম 80,000 টাকার মতন খরচা আছে,
ঠিক আছে, 80,000 টাকা ঠিক আছে,
মিষ্টি ফিষ্টি নিয়ে, দই মিষ্টি,
হোক না খরচা, তুমি চিন্তা করো, আনন্দটাই মেন, সবসময় খরচা চিন্তা করলে হবে না।
তোমার তো শুধু আনন্দ। ঠিক আছে শোনো না, আমার ওই বোনটাকে তাহলে আমি কালকেই ডেকে নিই, ওকে একদিন আগেই থাকুক, দুদিন থাকুক, ও তো আমার তো কেউই আসে না, ফোনেই কথা হয়, বললে ও চলে আসবে, বুঝেছো?
ফোন ঠিক আছে, ঠিক আছে, ফোন করে দিও।
আসুক ও। ঠিক আছে, তাহলে আমি ফোন করে দিই, কালকেই ওকে বলি চলে আসতে সকালবেলা। ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা চাটা খাও, তাহলে আমি দুপুরে রান্নাটা করে ফেলি।
যাও।
বলছি ফ্রিজে না কাতলা মাছ আছে, কাতলা মাছটা করে ফেলবো?
হ্যাঁ, কাতলা মাছটা করো আর ডাল করো, মুগ ডাল।
ঠিক আছে, দাও চায়ের কাপটা দাও। এ না, উফ।
80,000 টাকা খরচা, ঠিক আছে।
হ্যাঁ রমা, কেমন আছিস? আমি আমি খুব ভালো আছি রে। এই শোন না, বাড়িতে সবাই কেমন আছে জানিস তো, আমার সাথে তো কেউ যোগাযোগ করে না। তো কাকিমা কেমন আছে, কাকা কেমন আছে, তোরা কেমন আছিস, ভাই কেমন আছে, সবাই বল না। ও আচ্ছা শোন, আমি একটা কথা বলার জন্য তোকে ফোন করেছি। আমাদের তো জানিস তো বিয়েটা কিভাবে করেছি, তো ইয়ে কি বলে, তোর জামাইবাবু না, ও একটু কি বলতো, যেটা বলবে সেটা একেবারে মোটামুটি করেই ছাড়বে, আমার না শোনে না। তো বিবাহ বার্ষিকীটা একটু মানে একটু ভালোভাবে করতে চাইছে, বন্ধু বান্ধব ধরেছে, অফিসের ওর কিছু বন্ধু বান্ধব আছে, সব ধরেছে যে ভাই তোর বিয়েতে খাওয়াসনি, এখন বউ ভাতে কিন্তু আমরা খাবো। এখন ওই একটু অনুষ্ঠান করতে চাইছে, তা তুই চলে আয় না কালকে পরশু দিন অনুষ্ঠানটা। আচ্ছা, না না না, আমি তোর কোনো নাটক শুনবো না, এত নাটক করবি না তো, চলে আয় তুই। হ্যাঁ, আমি ওসব কিচ্ছু জানি না, কাল সকালেই আমি তোকে দেখতে চাই, বেশি নাটক করবি না তো, বেশি বেশি একদম। এক বছর হয়ে গেল তোর সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, আয় একটু গল্প গুজব করবো, ভালো লাগবে। আসিস তো? আসবি কিন্তু, বেশি নাটক করবি না। ঠিক আছে, আমি রান্না করবো তোর জন্য, দুপুরে সেখানে খাবি, সকালেই চলে আয়। হ্যাঁ ঠিক আছে, রাখলাম। ওকে।
দিদি ভাই।
আরে এসছিস? আয় রমা, আয় আয় আয়, এই তো বসে আছি। সকালবেলা জলখাবারটা করে জলখাবার খেয়ে এসছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি টিফিন খেয়ে এসেছি। কেমন আছিস বল?
টিফিন খেয়ে এসছিস? মা আর আমি তো খুব ভালো আছি, তোর জামাইবাবু খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। সত্যি কথা বলতে আমি ওই জন্য দেখিস না বাপের বাড়ির দেখ বাবা মা আসে না, তবুও সেই জায়গাটা আমি যে মানে আমার কষ্টটা ফিল করতে দেয় না তোর জামাইবাবু, বুঝেছিস? এতটাই ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে।
খুব ভালোবাসে না? আমার তোকে দেখে সত্যি আমি খুব খুশি হয়েছি যে এতদিন পরে।
আমাকে দেখে বুঝতে পারছিস না?
গলাটা খুব চেনা চেনা লাগছে, তো
হ্যাঁ
আমাকে দেখে তো বুঝতে
আমার খুব নিজের একদম
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে।
পারছিস।
গলাটা খুব চেনা চেনা লাগছে, আমি মনেই করতে পারছি না,
আমি তো জামাইবাবুকে আমি বাজারে পাঠিয়েছি, চলে এসছে কিনা কি জানি বুঝতে পারছি না, রান্না করে আছে কিনা।
আমার মাথায় ঢুকছে না তো, খুব পরিচিত লাগছে গলাটা, মনে হয় নিজের
দেখ এসছে কিনা।
এসে গেছে মনে হয়, বুঝলি, দেখছি আমি।
খুব খুব চেনা চেনা লাগছে গলাটা।
বলছি তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, তুই আমাকে যখন লোকেশন পাঠিয়ে দিয়েছিস আমি ঠিকভাবেই চলে এসেছি গাড়িতে বসে।
ঠিক আছে, ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, তোর জামাইবাবুও খুব খুশি হবে তোকে দেখে।
তুই ডেকেছিস, আমি না এসে পারি?
আসলে আমার বাপের বাড়ি কোনো দেখ এখনো অবধি এক বছর হয়ে গেল আসে না তো।
হ্যাঁ রে, জেঠু জেঠিমা বড়দা খুব রেগে আছে, তুই পালিয়ে চলে এসেছিস তো, খুব রেগে আছে।
হুম,
একটু গ্রামের দিকে তো ওরা তো ওইসব পছন্দ করে না না।
স্বাভাবিক এটা।
সব থেকে জানিস আমার ছাগলের বাচ্চাগুলো এখনো খুব ভালো রে। হ্যাঁ, সব বড় বড় হয়ে গেছে, সে ছোট ছোট ছিল না, সব বড় বড় হয়ে গেছে আমার ছাগলের বাচ্চাগুলো।
তাই বিক্রি করেছিস একটা?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি ছাগলের বাচ্চাগুলো।
ভালো করেছিস। ঠিক আছে তাহলে বস, দেখি আমি তো জামাইবাবু এসছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
কে এসে?
আরে সে তোমার শালি।
আমি তো বাজার করে এখানে ঢুকে গেলাম, আমি তাই চিন্তা করছি কে আসলো, তুমি কথা বলছো।
তা তুমি ঢুকবে তো, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো কেন? তুমি
আরে তোমার সাথে তোমার কোনো বন্ধু বান্ধব নাকি, আমি সেই জন্য ঢুকছি না।
ঢুকছি না, আসো। তুমি ওখানেই দাঁড়িয়ে, এই যে তোর জামাইবাবু রমা, আমার বোন।
ভালো আছো জামাইবাবু?
ভালো আছো? হ্যাঁ ভালো আছে তো?
হ্যাঁ,
দেখো এটা আমার বোন, কাকার মেয়ে, বুঝেছো? দেখ ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আমি বেরিয়ে বেরিয়ে দেখি কি বাজারটা বাজার রান্নাঘরে রেখে দেখি তোর জামাইবাবু লজ্জায় ওখানে দাঁড়িয়ে রয়েছে।
তোর বর খুব সুন্দর হয়েছে তোর বরটা,
আমাকে খুব ভালোবাসে জানিস তো।
তাই না?
হ্যাঁ খুব ভালোবাসে। আমরা তো দুজন ভালোবেসেই বিয়ে করেছি, ভালোবাসবে না কেন? আমার কোনো কিছুর অভাব দেয় না তোর জামাইবাবু।
তোকে খুব ভালোবাসে না?
হুম
অনেকদিন ধরে প্রেম করিস না তোরা, করে বিয়ে করেছিস।
হুম, খুব কপাল করে পেয়েছি তোর জামাইবাবুকে রে। বলছি না বাপের বাড়ি যে আসে না, সেই দুঃখ কষ্টটা আমাকে বুঝতেই দেয় না তোর জামাইবাবু। চলো রান্নাঘরে চলো।
থাক, জামাইবাবু যেতে হবে না, চল তোর সঙ্গে আমি যাই। জামাইবাবু বসো।
আচ্ছা তাহলে তুমি বসো। হ্যাঁ চ।
হ্যাঁ যাও। রমার কাকার মেয়ে, তাই আমি তো টেনশনে পড়ে গেলাম। এবার সোমাকে যদি না বলে দেয় যে রমার সাথে আমি প্রেম করতাম, আমি কি করবো এখন? আমার তো রমার সাথে একা একা পার্সোনাল কথা বলতে হবে। যদি বলে দেয় যে সোমাকে, তাহলে তো সব সংসারটাই আমার সুখের সংসারটা ভেঙে যাবে। আমার পার্সোনাল রমার সাথে একটু কথা বলতে হবে।
বলছি তুই এই ঘরে শো, ঠিক আছে?
ঠিক আছে।
আর পেট ভরে খেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে? ঠিক আছে। তো জামাইবাবু একটু হেল্প করেছে আমাকে, নাহলে আমি একা পেরে উঠি না তো রান্না, বুঝেছিস?
হ্যাঁ দেখলাম তো, আমি সত্যি খুব ভালোবাসে তোকে, খুব লাকি আমি মতন ছেলে পেয়ে।
হ্যাঁ, আমাকে রান্নাঘরে সাহায্য করে তো। তুই এই ঘরে শো, আমি পাশের ঘরে তোর জামাইবাবুকে নিয়ে রয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা শুয়ে পড়, কোনো অসুবিধা হলে ডাক দিস। হ্যাঁ,
ঠিক আছে।
সোমা মনে হয় ঘুমিয়েছে। না, রমার সাথে আমার একটা কথা বলতে হবে। আমার যদি সোমা জানতে পারে আমার সংসারটাই ভেঙে যাবে। আমি যে রমার ঘরে যাই, ও তো সোমা এখন শুয়ে পড়েছে। শুয়েছে তো? হ্যাঁ, একটু রমার সাথে গিয়ে কথা বলে আসি, নাহলে আমার সংসারটা যদি বলে দেয় সংসারটাই ভেঙে যাবে। কি রমা, এখনো ঘুমাওনি তুমি?
না, আমার ঘুম আসছে না।
রমা, তোমাকে একটা কথা বলবো, মনে কিছু করবো না, ঠিক আছে?
না বলো।
তুমি না কালকে সকালবেলা হলে না চলে যাবে, কেন বলো তো? এবার সোমা যদি জানতে পারে না, আমাদের কি বলতো, আমাদের সোনার সংসারটা ভেঙে যাবে, জানো তো? আমি সোমাকে নিয়ে হ্যাপি আছি, তুমি কালকে ভোর হলে চলে যাবে। ঠিক?
তুমি কি আমাকে এতটা ছোট মনে করছো যে আমি আমার দিদিভাইয়ের সংসারটা ভেঙে দেবো? তোমার মনে হচ্ছে যে আমি আমার দিদিভাইকে সবকিছু বলে দেবো? হ্যাঁ, আর একটা কথা মানে খুব জানতে ইচ্ছা করছে আমার, বলতে পারবে আমাকে? দু
দেখো, পুরনো কথা বলে আর লাভ নেই। পুরনো কথা তোমার,
না না, আমি ঠিক আছে, আমি তোমার কথাটাই রাখবো। আমি কালকে চলে যাবো বাড়ির থেকে, সকাল হলে আমি চলে যাবো। সে আমি দিদিভাইকে যা হোক করে বুঝিয়ে চলে যাবো। কিন্তু আমার খুব জানার এটাও খুব ইচ্ছা হচ্ছে যে 2 বছর আগে যে কি অপরাধ করেছিলাম আমি, যে তুমি আমাকে ছেড়ে দিলে।
দেখো তোমার ওই বকাটা ছেলের সাথে তুমি, আমি রাস্তায় দেখলাম তুমি ওকে কিস দিচ্ছ।
ছি, তুমি তুমি আমাকে এই ভালোবেসেছিলে আর এই চিনলে আমাকে। একদিকে ভালোই হয়েছে তুমি আমাকে বিয়ে করোনি, কেন বলো তো? তুমি তো দুজন দুজনকে আমরা সেরকম চিনলাম না, তার মধ্যে তুমি আমাকে বিয়ে করতে আমাদের তো জীবনটাও নষ্ট হয়ে যেত। সেদিনটা তুমি তো একবার জানার চেষ্টা করো, আমি তোমাকে বারবার বলার চেষ্টা করেছি রণ, তুমি কিন্তু একটু আমাকে জানার চেষ্টা করোনি। সেদিনকার রাহুলের চোখে কি পড়েছে, আমি তোমার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, হট করে কোথা থেকে এসে বললো রমা রমা আমার চোখে একটু কি পড়েছে দেখ। সেদিন আমি ওর চোখটা ফু দিচ্ছিলাম, আর তুমি কতটা খারাপ ভেবেছিলে আমার। দিদি ভাই,
আমি কিছু মনে করিনি। তাই তো, তুমি তো ওকে ভুল বুঝেছো।
বসো।
তুমি ভুল বুঝলে কেন রমাকে বলো তো? ওই যে বকাটা ছেলেটা রাহুল, ও আমাদের পাড়ায় থাকে তো, ওকে কে না চেনে?
ওই রাহুল যে ছিল না, হ্যাঁ,
ও তো ওর পেছনে রাত দিন 24 ঘন্টা লেগে বেরিয়েছে। তুমি একবার জানবে না জিনিসটা? না জেনেই তুমি একেবারে মন খারাপ করে ওর পেছন ই করে চলে আসলে, ছি, এটা তুমি উচিত করোনি।
ঠিক আছে দিদি, যা হয়ে গেছে দিদি ভাই ঠিকই হয়েছে।
তাহলে তো এই বাড়ির বউ তুই হতিস বলতো।
ওটা আমার সঙ্গে হয়তো কপালে ছিল না, তোর সঙ্গেই হয়তো বিধাতা লিখেছিল। আমি এটা কিছু মনে করিনি। তোরা দুজন খুব হ্যাপি আছিস দেখে আমার খুব ভালো লাগলো। কিন্তু কি বলতো, আমার খুব জানার ইচ্ছা ছিল যে সেদিন মানে আজ 2 বছর ধরে আমি জিনিসটা না খুব কষ্ট পেয়ে আছি যে সেদিন আমাকে কিও ভুল বুঝলো, বুঝে আমার সঙ্গে সঙ্গে আমার সব ব্লক করে দিয়ে সঙ্গে সঙ্গে আমাকে ছেড়ে চলে গেল।
আমি সেদিনকে তো জামাইবাবুকে যেদিনই বলেছি যে আমার এক কাকার মেয়ে আছে, ও আসবে, আমি নামটা বললাম রমা, ও তখন খুব চমকে উঠেছিল। তখন আমার একটু সন্দেহ হয়েছিল, আবার খুব একটা সন্দেহ হয়নি। তারপরে যেদিন তুই আসলি, কালকে আসলি, আসার পরে তোর সাথে আমার কথা হচ্ছিল, ও ঘরে না ঢুকে এখানে চুপচাপ দাঁড়িয়ে আড়ালে শুনছিল, আমার তখন একটু সন্দেহ হয়েছে।
ঠিক আছে দিদি, তুই আর কিছু মনে করিস না, যার হয়ে গেছে।
না, আমি কিছু মনে করিনি, আমি হ্যাপি। আমি চাই না, সত্যি কথা বলতে গিয়ে শোন, আমি যদি বিয়ে না করতাম আমি সত্যি তোদের দুজনের জীবন থেকে চলে যেতাম। যেহেতু এক বছর হয়ে গেছে, তাই আমি এখন আর সরতে পারছি না। শোন তোকে,
না, এটা হয় না, কখনোই হয় না।
এটা হয় না।
আমি আর সরতে পারছি না, কারণ আমাদের সংসারটা আমরা তো গুছিয়ে নিয়েছি বোন। তুই তোর মতন করে আবার নতুন জীবন শুরু কর, তুই তোর মতো সংসার, তুই কষ্ট পাচ্ছিস না তো?
না না, আমার এটা খুব জানার খুব দরকার ছিল, আমি সেটা আমার জানা হয়ে গেছে।
তো ঠিক আছে, সে মিস্টেক হতেই পারে। শোন, আমাদের বিয়ের আগে কার জীবনে কি ঘটেছে না ঘটেছে ওই সব কথা চিন্তা করে সংসারে অশান্তি করে কোনো লাভ নেই। তাহলে কি বলতো, নিজেদের সংসার ছারখার হয়ে যাবে। তোর বিয়ে হয়নি, তুই নতুন করে জীবন আবার করতে পারবি, কিন্তু আমাদের তো হয়ে গেছে, আমরা চাই না যে সংসারটা নষ্ট করে আবার নতুন করে আবার আর এক জায়গায় বিয়ে করবো। লোকে বলবো ওই তো এক জায়গায় সংসার ভেঙে আর এক জায়গায় সংসার করেছে, আমাদেরকে দুচ্ছাই করবে, বুঝেছিস বোন? তোর যাওয়ার কোথাও দরকার নেই, আমি তো জেনে গেলাম ব্যাপারটা। তো জামাইবাবুকে আমি বলছি তোর যাওয়ার দরকার নেই, তুই থেকে যা।
না না শোন, আমার কথাটা শোন।
হুম
তোদের বিবাহবার্ষিকী পরশুদিন তো, আমি কালকে যাই, আমি জেঠু আর জেঠিমাকে বুঝিয়ে নিয়ে আসি।
হুম,
আমি তো দেখলাম তুই কতটা খুশি আছিস। আমি গেলে জেঠু আমার কথা ফেলতে পারবে।
তাই নিয়ে আসবি বাবা মাকে?
হ্যাঁ, নিয়ে আসবো আমি।
দেখ না তাহলে আনতে পারিস কিনা, খুব ভালো হয়।
ঠিক আছে, আমি সকালবেলা আমি বেরিয়ে যাই, যে আমি ওদের নিয়ে আসি, আমি পরশুদিন সকালবেলা আবার চলে আসবো।
আসবি তো?
আসবো, কথা দিলাম, আমি কথা দিলাম, আমি আসবো, তোর বাবা মাকে সঙ্গে করে নিয়েই আসবো।
আসবি, আমায় কথা দিয়ে যা। না, তুই আগে আমাকে কথা দিয়ে যা। আসবি তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে শুয়ে পড় এখন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
শুয়ে পড়ো।
চলো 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 চলো। তাই দুঃখ করিস না, আগে পিছে কি হয়ে গেছে ওগুলো ভুলে যা।
না না, আমি দুঃখ কিছু মনে করছি না, আমি সব ভুলে গেছি।
আমি এসব চিন্তা করি না, তুই আমার নিজের বোন, আমি কেন চিন্তা করবো?
ঠিক আছে, চলো।
চলো চলো চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেন, একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যেভাবে আমার পাশে আছেন, আমি চাই আপনারা সবসময় আমার পাশে এভাবেই থাকবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন আপনারা বন্ধুরা। আর নমস্কার।